নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন পদে কিন্তু বিরাট বড় একটা নিয়োগ হতে চলেছে। তো কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কত, সমস্ত কিছু ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করব। কিভাবে আবেদন করবেন সে সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাকে একটু রিকোয়েস্ট করবো, আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে সবার আগে আমি যে যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কিন্তু আপনাদেরকে এই যে পোর্টালটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনাদেরকে চলে আসতে হবে। এখানে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Panchayat recruitment management system. তো এখানে আপনারা লিখবেন ডব্লিউ বি পিআরএমএস, এখানে দেখতে পাচ্ছেন W B P R M S এরকম ডট ইন লিখে সার্চ করলেই আপনাদের এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো এখানে সমস্ত কিছু ডিটেলস আপনারা দেখতে পাবেন। তো এখানে কত পদে পদসংখ্যা কত আছে সমস্ত কিছু ডিটেলস আমি এখন আলোচনা করব। তো আমি এখন প্রথমেই যে দেখতে পাচ্ছেন নোটিশটা আমি এখানে খুলে নিচ্ছি। তো নোটিশটা এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছেন ওয়ান, এখানে এটা দিয়েছে সাতাশে ফেব্রুয়ারি এই অ্যাটাচমেন্টটা এখানে দেওয়া হয়েছে। তো আমি পিডিএফটা এখানে ডাউনলোড করে নিলাম। তো এখানে আমি ওপেন করে নিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাবেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ অ্যান্ড শিলিগুড়ি মহকুমা পরিষদ। তো এই চারটা জায়গাতে কিন্তু বিরাট একটা নিয়োগ হতে চলেছে। তো এখানে পদ সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন ছ হাজার ছশো বাহান্নটা কিন্তু সিট আছে। তো এখানে সিট সংখ্যা আরও কিন্তু পরবর্তীকালে বাড়তেও পারে। তো আপনারা সবাই আবেদন করে রাখবেন এবং শিক্ষাগত যোগ্যতার সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করছি আমি, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো এই হলো নোটিশ, এই নোটিশটা কিন্তু ছেড়েছে সাতাশে ফেব্রুয়ারি। এবং এরপরে হচ্ছে কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন সে সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য আপনারা ক্যান্ডিডেট গাইডলাইনে এখানে যাবেন, এখানে গিয়ে দেখতে পাচ্ছেন লিস্ট অফ পোস্ট, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন লিস্ট অফ পোস্ট, এখানে কিন্তু অনেক পোস্ট আছে, এখানে এক দুই তিন চার করে লাস্ট এখানে উনিশটা, তাহলে উনিশটা পোস্ট কিন্তু আছে। তো আমি এখানে কিছু পোস্ট এক এক করে আমি আপনাদের সামনে আলোচনা করে দেখাবো। প্রথমে যে পোস্টটা দিয়েছি executive assistant and gram panchayat, তারপরে দু নম্বরে আছে গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, সহায়ক of gram panchayat, secretary of gram panchayat, account clerk of Gram Panchayat Samiti, block informatic officer of Panchayat Samiti, clerk cum typist of Panchayat Samiti, data entry operator of Panchayat Samiti, Panchayat Samiti peon of Panchayat Samiti, additional accountant of Zila Parishad, assistant cashier of Zila Parishad, data entry operator of Zila Parishad, District information analysis Zila Parishad, group D of Zila Parishad, lower division assistant of Zila Parishad, stenographer of Zila Parishad, এগুলো সব জেলা পরিষদের আন্ডারে এগুলো সব থাকবেন। সিস্টেম ম্যানেজার অফ জেলা পরিষদ, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ। তো এখানে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে পদ সংখ্যা। তো এই পদে কিন্তু বিভিন্ন নিয়োগগুলো করা হবে। তো প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা ভ্যাকেন্সি করা আছে। তো আমি সেগুলো আলোচনা করে আপনাদের সামনে দেখাবো। তো এখানে যে শিক্ষাগত যোগ্যতা কিন্তু প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা আছে। তো আপনি যদি এইট পাস করে থাকেন, অষ্টম শ্রেণী পাস আপনি যদি করে থাকেন, তাহলেও কিন্তু আপনার জন্য কিন্তু এখানে পদ আছে। তো আপনারাও ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখুন, আমি কিছু কিছু করে আপনাদের সামনে আলোচনা করে দেখাবো। তো এখানে অষ্টম শ্রেণী থেকে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা এখানে বিভিন্ন পদে বিভিন্ন আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যেটা দেখাচ্ছি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ গ্রাম পঞ্চায়েত। তো এখানে আপনারা ক্লিক করলে এখানে একটা অ্যাটাচমেন্ট পেয়ে যাবেন। তো এটাকে আপনারা ডাউনলোড করলেই অ্যাটাচমেন্টটা ডাউনলোড হয়ে যাবে। এরপরে পিডিএফ আপনারা দেখতে পাবেন, ওপেন হয়ে যাবে। তো এখানে কিছু ডিটেলস আপনারা দেখে দেখে দেওয়া আছে। তো এখানে যেটা দেওয়া আছে recruitment of different post of panchayat bodies executive assistant, এটা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে থাকছে, এই জন্য জিপি লেখা আছে। তো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে দিয়েছে, এসেন্সিয়াল এখানে কী কী দেওয়া আছে, citizen of India as defined in part two of the constitution of India. তো এখানে আপনার বলতে হচ্ছে মেন মানে হচ্ছে আপনার ইন্ডিয়া আপনার বাসিন্দা হতে হবে, ইন্ডিয়ার বাসিন্দা। এখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, যে কোনো ইউনিভার্সিটি থেকে, রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে আপনার ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট হতে হবে। ব্যাচেলার। তারপরে ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান, তো আপনার কম্পিউটার অ্যাপ্লিকেশানে ডিপ্লোমা থাকতে হবে, এখানে কিন্তু কম্পিউটারটা আপনার লাগছে। তো সমস্ত পদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার লাগবে এরকম কোনো মানে নেই। তো diploma in computer application from any institute recognised by state government of or central government of state council or technical education of all council of technical education must pass either diploma. আপনি যদি এখানে diploma in computer application, diploma in computer science or graduation, আপনি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকেন এবং যদি কম্পিউটারে ডিপ্লোমা করে থাকেন কম্পিউটার অ্যাপ্লিকেশানে, মানে ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স বলছে, তো এতেও যদি আপনি ডিপ্লোমা করে থাকেন তাহলেও কিন্তু আপনি এলিজিবল হবেন। তো এখানে এজ যেটা বলা আছে, age of on first day of journey January of drive year, তো যে বছরটা চলছে তো ফার্স্ট জানুয়ারি পর্যন্ত কিন্তু এখানে ধরা হবে, তো ক্যালকুলেশনটা করা হবে। এরপরেও এখানে ভাগ করে দেওয়া আছে আঠেরো থেকে চল্লিশের মধ্যে কিন্তু বয়স হতে হবে, কিন্তু এখানে ওবিসি ওবিসি এ, ওবিসি বি সমন্য সমস্ত ক্যাটাগরি কিন্তু এখানে একটু বয়সটা কিছু ছাড় দেওয়া হয়েছে। তো এখানে যেটা ওবিসি তিন বছরের ছাড় দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, আঠারো থেকে তেতাল্লিশ পর্যন্ত। ওবিসি বিও হলেও তিন বছরের ছাড় দেওয়া আছে। শিডিউল কাস্টে পাঁচ বছরের ছাড় আছে, শিডিউল ট্রাইবেও পাঁচ বছরের ছাড় আছে, আনরিজার্ভড কোনো ছাড় নেই। এখানে পে স্কেলটা আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত। এবার সিলেবাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মার্কস তো দেওয়া আছে, পঁচিশ নম্বরে হচ্ছে ইংলিশ, পঁচিশ নম্বরে বাংলা, আর্থমেটিক পঁচিশ, জিকে এখানে হচ্ছে দশ নম্বরে, জি আর ইন্টারভিউ পনেরো নম্বরের। তো এই হচ্ছে আপনার পরীক্ষা। তো আমি একটু স্পিডে আপনাদের সামনে বলে দেবো। তো এইটা একটা চলে গেল। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী, এইটার উপরে আপনারা যদি পিডিএফটা খোলেন তো এখান থেকে দেখতে পাবেন। এরপর হচ্ছে recruitment difference recruitment to difference post of panchayat bodies Gram Panchayat কর্মী। তো এখানে গ্রাম পঞ্চায়েতের কর্মী এখানে এসেন্সিয়াল কিছু বলা হচ্ছে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা দেওয়া আছে, আপনাকে ইন্ডিয়ার বাসিন্দা হতে হবে, এখানে এইট পাস হলেই কিন্তু চলবে, অথবা সেকেন্ডারি হলেও কোনো অসুবিধা নেই, সেকেন্ডারি হলেও আপনারা আবেদন করতে পারবেন। এখানে যেটা বয়স আঠারো থেকে চল্লিশ, সেমভাবে আপনারা বয়সের ছাড় পাবেন, এখানে দেখতে পাচ্ছেন, আর বলছি না। এখানে পে স্কেল সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত আপনারা পাবেন। এখানে সিলেবাস, এখানে এমসিকিউ পরীক্ষা হবে ইংলিশ দশ নম্বরে, এটা হচ্ছে এইট স্ট্যান্ডার্ড, মানে অষ্টম শ্রেণী পর্যন্ত যে স্ট্যান্ডার্ডের আপনারা ইংলিশ পাবেন। বাংলা তেরো নম্বরের, এটাও এইট এইট স্ট্যান্ডার্ড। তারপরে আর্থমেটিক থাকবে দশ নম্বরের, এটাও এইট স্ট্যান্ডার্ড। আর জিকে থাকবে দশ নম্বরের, এটাও এইট স্ট্যান্ডার্ড থাকছে। ইন্টারভিউ থাকছে পনেরো নম্বরের। হয়ে গেল। এরপরে হচ্ছে নির্মাণ সহায়ক গ্রাম পঞ্চায়েত কর্মী, এটা অ্যাটাচমেন্টটা ডাউনলোড করে দিচ্ছি। আমি কয়েকটা আপনাদের সামনে এমনি দেখিয়ে দেবো, তারপরে আপনারা নিজেরাই একবার আমি যেমনভাবে বলছি এভাবে আপনারা চেক করে নিতে পারবেন। তো এরপরেও এটা ইন্ডিয়ার বাসিন্দা হতে হবে। এরপরে আপনার এখানে এখানে হচ্ছে recruitment of different posts panchayat bodies, এখানে নির্মাণ সহায়কের ক্ষেত্রে এখানে কিন্তু diploma in civil engineer from any institute recognised by state government of central government, state government অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ডিপ্লোমা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের, ঠিক আছে। সিভিল ইঞ্জিনিয়ার হলে তবেই আপনারা আবেদন করতে পারবেন। এরপরে এখানে বয়স একইভাবে আঠেরো থেকে চল্লিশ দেওয়া আছে। এখানে পে স্কেলটা থাকছে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত। এরপর হচ্ছে সিলেবাস যেটা থাকছে ইঞ্জিনিয়ারিংয়ে সিভিল সিভিল থেকে থাকছে পঁয়ষট্টি নাম্বার, ইংলিশ থেকে থাকছে তেরো মার্কস, আর জিকে থেকে থাকছে সাত মার্কসের, আর ইন্টারভিউ পনেরো নম্বরের ইন্টারভিউ থাকছে। এরপরে হচ্ছে সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েত, আমি এটাও বলে দিই।
এটাও ইন্ডিয়ার বাসিন্দা হতে হবে। এরপরে এখানে বলছে must pass of higher secondary examination, তো এইচএস পাস হতে হবে আপনাদেরকে। এরপরে হচ্ছে বয়স, এটাও আঠেরো থেকে চল্লিশ, পে স্কেল হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। সিলেবাসটা থাকছে ইংলিশে পঁচিশ, বাংলায় পঁচিশ, আর্থমেটিকে পঁচিশ, জিকে দশ নম্বরের থাকছে আপনাদের, আর ইন্টারভিউ পনেরো নম্বরের থাকছে। এরপরে হচ্ছে অ্যাকাউন্টস ক্লার্ক অফ পঞ্চায়েত সমিতি, এটা পঞ্চায়েত সমিতি অ্যাকাউন্টেন্ট আর কি। এরপরে হচ্ছে এটাও ইন্ডিয়ার বাসিন্দা হতে হবে, মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, মাধ্যমিক পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু কম্পিউটার সার্টিফিকেট আপনাদের থাকতে হবে, diploma in computer application from recognized university, এখানে কম্পিউটারে আপনাদের জানতে হবে কম্পিউটার। এরপরে বয়স আঠেরো থেকে চল্লিশ, সেমভাবে আপনারা ছাড় পাচ্ছেন। এখানে পে স্কেল হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত। এখানেও এমসিকিউ কোশ্চেন থাকছে, ইংলিশ কুড়ি নাম্বার, বাংলা হচ্ছে কুড়ি নাম্বার, আর্থমেটিক পঁচিশ নাম্বার, জিকে কুড়ি নাম্বার, আর ইন্টারভিউ পনেরো নাম্বার। এইভাবে আপনারা সমস্ত ডিটেলস দেখে নেবেন। আমি আর বিভিন্ন জিনিস যার যেগুলো আছে আমি দেখাচ্ছি না, আপনারা নিজেরাই একটু চেক করে নেবেন, কারণ ভিডিওটা নাহলে অনেক লম্বা হয়ে যাবে। এরপরে আপনারা আবেদন করার পদ্ধতি ব্যাপারটা আমি একটু বলে রাখি। তো এখানে হোমে চলে যাবেন। তো এখানে কিন্তু এখনও পর্যন্ত ডিক্লেয়ার করেনি আবেদন কীভাবে আপনারা করবেন, অনলাইন আবেদন ছাড়েনি, আর লাস্ট ডেট কবে বা শুরু কবে থেকে হচ্ছে সেসব কিন্তু এখনও জানায়নি। তো এখন যেটা হচ্ছে আপনারা প্রোফাইল বানাতে পারেন। প্রোফাইল বানাতে গেলে এটা আপনারা আগে থেকে রেডি করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে খালি পোস্টের আবেদন করবেন, দিয়ে আপনার ফর্মটি সাবমিট করে দেবেন, কোনো আর তখন বেশি ঝামেলা থাকছে না। তো প্রোফাইল রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এই যে রেজিস্ট্রেশন নাও এই অপশানে আপনারা যাবেন। এরপরে এখানে রেজিস্ট্রেশন আপনাদেরকে করতে হচ্ছে, প্রথম কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে ফার্স্ট টাইম আসলে, তারপরে আপনারা লগ ইন করবেন। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনারা প্রথমে এখানে আপনার যে ফোন নম্বর সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন, তারপরে ইমেল আইডি বসাবেন, তারপরে আপনার ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম, আর না থাকলে ছেড়ে দেবেন, তারপরে লাস্ট নেম, এরপরে ডেট অফ বার্থ এখানে ক্যালেন্ডার থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। প্রথমে আপনারা এখান থেকে বয়সটা এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে মাসটা সিলেক্ট করবেন, তারপরে ডেটটা সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে জেন্ডার, আপনারা জেন্ডার সিলেক্ট করে দিলেন। এবার এখানে একটা পাসওয়ার্ড বসিয়ে দেবেন, তো আবার একবার বসিয়ে দেবেন। আমি ডেমো হিসেবে একটা আপনাদেরকে ফর্ম ফিল আপ করে এখানে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। তো চলুন আমি এখানে একটা ফোন নম্বর আর ইমেল আইডি বসিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস ফিল আপ করে নেওয়া হয়েছে। এবারে এখানে সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করে দেবেন, তারপরে দেখবেন আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে কিন্তু এখানে বসাতে হবে।
তো ওটিপিটা চলে এসেছে, আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি এখানে। এখানে ভেরিফাই অ্যান্ড রেজিস্টার এই অপশানে ক্লিক করে দেবেন। তো রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। এরপরে আমার দিকে আপনাকে লগ ইন করতে হবে। এখানে আপনি যে ফোন নম্বরটা দিলেন সেই ফোন নম্বর দিবেন, আর এখানে পাসওয়ার্ডটা আপনারা এন্টার করে দেবেন। তো চলুন আমি এখানে ফোন নম্বর আর পাসওয়ার্ডটা এন্টার করে নিচ্ছি। এরপরে এখানে ক্যাপচারটা বসিয়ে দেবেন। এরপরে লগ ইনে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনার এটা পেজটা লগ ইন হয়ে যাবে। তো এখানে সমস্ত ডিটেলস এবারে কিন্তু আপনাদেরকে এন্টার করতে হবে। এখানে এডিট প্রোফাইল, এই যে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইলে যাবেন, তারপরে এখানে এক এক করে আপনার সমস্ত ডিটেলস আপনাকে বসিয়ে দিতে হবে। তো একটু নিচের দিকে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই আছে image and signature, general information, communication, social information, identity card, family information, permanent address, communication address, class village exam details. যদি আপনি এইট পাসের জন্য আবেদন করেন তো আপনি এটা কিন্তু বসাবেন, নাহলে কিন্তু আপনার যদি মাধ্যমিক থাকলে আপনি কিন্তু এটা বসানোর দরকার নেই। তারপরে এখানে ক্লাস টেন্থ, এবারে diploma, class twelve, bachelor exam আর পিজি এক্সাম। তো যারা যেভাবে যতদূর পড়াশোনা করেছেন সেই অনুযায়ী আপনাদের সমস্ত ডিটেলসগুলো এখানে বসাবেন। তো এখানে প্রথমেই যেটা আছে ইমেজ অ্যান্ড সিগনেচার আপলোড আপনাদের করতে হবে। তো কীভাবে আপলোড করবেন আমি দেখিয়ে দিই। এখানে আপলোড প্রোফাইল ইমেজে যাবেন, এখানে চুজ ফাইলে ক্লিক করবেন, তারপরে ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো যখন ফটোটা সিলেক্ট করবেন, ফটোটা কিন্তু আপনারা যখন রেডি করে রাখবেন, তো আমি বলে দিই এই ফটোটা কিন্তু নিয়ম আছে, নাহলে কিন্তু আপনারা আপলোড করতে পারবেন না। বারবার চেষ্টা করবেন, দেখবে কিছুতেই আপলোড করতে পারবেন না। তো নিয়মটা ভালো করে বুঝে নিন। তো যখন ফটোটা কোনো আপনারা রেডি করবেন, স্ক্যান করে রাখবেন, তো আপনারা যে ফটোর যে বর্ডার, বর্ডারের কিন্তু সব দিকে একটু করে সাদা অংশ রাখবেন, বুঝতে পেরেছেন? তো সব দিকে সাদা অংশ রাখলে তবেই কিন্তু এটা আপলোড নেবে। তারপরে আপনারা এইখানে এই কর্নারে নিয়ে যাবেন, এইখান থেকে এটা সরিয়ে আপনারা সিলেক্ট করে নিতে পারেন, কেটে নিতে পারেন, ঠিক আছে। তারপর এটা সরিয়ে আপনারা মাপের করে নেবেন। দেওয়ার পরে এখানে আপলোডে ক্লিক করলেই দেখবেন ফটোটা আপলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফটো আপলোড হয়ে গেছে। সেমভাবে এখানে সিগনেচারটা আপলোড করে দেবেন। ধরুন আমি একটা সিগনেচার আপলোড করে দেখাচ্ছি, পুরো সিলেক্ট হয়ে গেছে, আপলোড করে দিলেন।
তো ফটো অ্যান্ড সিগনেচার দুটোই আপলোড করা হয়ে গেল। এরপরে এটাকে ক্লোজ করে দিই। এর পরের অপশান জেনারেল ইনফরমেশান, এর উপরে ক্লিক করবেন, দেখবেন এখানে কিছু ডিটেলস ফিল আপ হয়ে আছে। আপনারা এডিটে যাবেন, এডিটে গিয়ে যে ডিটেলসগুলো আপনার বসানো নেই আপনি সেখানে বসে নেবেন। এখানে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে যেটা অপশানটা আপনার হবে, ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড। এবারে ব্লাড গ্রুপ, আপনার যেটা ব্লাড গ্রুপ আপনি বসিয়ে দিলেন। এখানে কম্পিউটার লিটারেট, আপনি কি কম্পিউটার জানেন? যদি জেনে থাকেন তাহলে ইয়েস করে দেবেন, নাহলে নো করে দেবেন। এরপর এখানে আধার নাম্বারটা বসাবেন, বসিয়ে এখানে সেভেতে ক্লিক করে দেবেন। তো আমি এখন আধার নাম্বার বসাচ্ছি না, এটা কিন্তু পরে পরবর্তীকালে আমি বসিয়ে নেব। তো এখন আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য তাড়াহুড়ো করে আমি ভিডিওটা আপনাদের সামনে প্রস্তুত করছি। তো এবারে কমিউনিকেশান, এখানে ফোন নাম্বার আর ইমেল আইডি অলরেডি এন্টার হয়েই থাকবে। এরপরে হচ্ছে সোশ্যাল ইনফরমেশান, এটার উপরে যাবেন, সোশ্যাল ইনফরমেশানে এডিট করবেন। এখানে দেখবেন রিলিজিয়ান থাকবে, রিলিজিয়ান আপনার যেটা হিন্দু হলে হিন্দু, এরপরে কোন কাস্ট, যদি শিডিউল কাস্ট হয় শিডিউল কাস্ট বা আদার্স হলে আপনি সিলেক্ট করে সেভ করে দেবেন। এইভাবে আইডেন্টিটি কার্ড, এখানে আইডেন্টিটি টাইপ আপনার যেটা আছে এডিট করবেন, দিয়ে আইডেন্টিটি টাইপ, এখানে বিভিন্ন অপশান আছে, ভোটার কার্ড, এখানে driving licence, PAN card, passport, school I D card, voter card, যেটা হবে সেটা দিলেন, দিয়ে এখানে আইডি নাম্বারটা বসিয়ে দেবেন। তো আমি এখন বসাচ্ছি না, পরে পরে বসিয়ে নেবো আমি এগুলো। এরপর হচ্ছে ফ্যামিলি ইনফরমেশান, এখানে আছে আপনার বাবার নাম, মায়ের নাম, স্পাউস নেম, এখানে হচ্ছে গার্ডিয়ান, বাবার নাম অথবা গার্ডিয়ান যিনি আছেন তার নাম বসাবেন, এখানে মায়ের নাম বসাবেন। এরপরে এখানে স্পাউস নেম মানে আপনার স্বামী অথবা স্ত্রী যিনি হবেন তার নাম বসিয়ে দিবেন। ফ্যামিলি ইনফরমেশান হয়ে গেল। এরপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসে আপনারা এডিট করবেন। এরপরে এখানে অ্যাড্রেসটা লিখবেন, ভিলেজ, এরপর এখানে স্টেট সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন যেটা ডিস্ট্রিক্ট। এরপরে এখান থেকে খালি এখান থেকে সিলেক্ট করে নিতে থাকবেন। এবারে পুলিশ স্টেশন যেটা আছে সেটা সিলেক্ট করে নেবেন, এরপর পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন। এরপরে ভিলেজটা এখানে আপনাকে লিখতে হবে, এর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, যদি রেলওয়ে স্টেশন আপনার নিয়ারেস্ট এখানে আসে তো সিলেক্ট করবেন। এখানে আদার্স বলে একটা অপশান পাবেন, এই আদার্সটা সিলেক্ট করে দেবেন যদি না আসে, দিয়ে এখানে রেলওয়ে স্টেশনের নামটা আপনারা লিখে দেবেন। এরপরে এখানে পোস্টাল কোডটা সিলেক্ট হয়ে থাকবে। এরপরে আপনার ব্লক যেটা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, তারপরে সেভ করে দেবেন। তো আমি এখন করছি না। এরপরে কমিউনিকেশান অ্যাড্রেস, এটাও এডিট করবেন, যদি সেম হয় একই রকম আপনার পার্মানেন্ট আর প্রেজেন্ট, তো আপনি এখানে খালি টিক মার্ক দিয়ে সেভ করে দেবেন, তাহলে অটোমেটিক এটা ফিল আপ হয়ে যাবে, আর লেখার দরকার নেই। ক্লাস এইটের এক্সাম ডিটেলস, যদি আপনার এইট পাসই আপনি হন তাহলে এটা ফিল আপ করবেন। আমি দেখিয়ে দিই, এইট পাসের যারা এখানে ইনস্টিটিউট নেম, কোন স্কুল থেকে পড়েছেন সেটা এখানে আপনি লিখবেন।
আপনি এইট পাস এটা সিলেক্ট হয়ে থাকবে, কোন স্ট্রিম এটা দেওয়ার দরকার নেই। এরপর হচ্ছে ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছেন, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন আর কোন গ্রেড ছিল। গ্রেড যদি আপনার থাকে তবেই আপনি বসাবেন, নাহলে এটা না দিলেও কোনো অসুবিধা নেই। বসিয়ে দিয়ে সাবমিট করে দেবেন। এরপরে ক্লাস এক্সাম, টেন এক্সাম, এটা মানে মাধ্যমিক পাস যারা আছেন তাদের জন্য এডিট করবেন। বোর্ড এখানে সিলেক্ট করে দেবেন, যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয় এখানে West Bengal Board of Secondary Education select করবেন। স্ট্রিম দেওয়ার দরকার নেই, এখানে ক্লাস টেন সিলেক্ট হয়ে থাকবে। এরপরে ইয়ার অফ পাসিং এখানে বসাবেন, পার্সেন্টেজটা এখানে বসিয়ে দেবেন, কত পার্সেন্ট নাম্বার আছে। এরপরে আপনার গ্রেড যদি থাকে গ্রেড বসাবেন, দিয়ে সেভ করে দেবেন। আমি এখন এগুলো বসাচ্ছি না, যাতে এগুলো একটু তাড়াতাড়িটা ভিডিওটা বানাতে চাই, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। এরপরে ডিপ্লোমা, ডিপ্লোমাটা আপনি সেমভাবে এডিট করবেন, কোন ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা কোর্স করেছেন দিবেন, কোন কোর্স করেছেন, এখানে বহুত অপশান আছে, যেই কোর্সটা আপনি করেছেন সেটা এখান থেকে বসিয়ে দেবেন। স্ট্রিম দেওয়ার দরকার নেই। ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছেন, এরপরে কত পার্সেন্টেজ পেয়েছেন, যদি সিজিপিএতে থাকে সিজিপিএ পার্সেন্টেজটা আপনি এখানে বসাতে পারেন, দিয়ে সেভ করে দেবেন। এটা হচ্ছে টুয়েলভের, যারা টুয়েলভ পাস দেবেন সেমভাবে যেমন মাধ্যমিক বসিয়েছেন এটাও সেরকমভাবে বসিয়ে দেবেন। ব্যাচেলার ডিগ্রি এটাও সেম থাকছে, পিজি ডিগ্রি এটাও সেম থাকছে। তো এইভাবে সমস্ত ডিটেলসগুলো বসানো হয়ে গেলে এরপরে অ্যাডিশনাল ইনফরমেশন কিছু থাকছে। এরপরে এক্স সার্ভিসম্যান কিনা যদি থাকেন তাহলে তা এডিট করবেন। এক্স সার্ভিসম্যান যারা আছেন তারা এখানে ইয়েস করে দিয়ে কোন সার্ভিস, কত বছরের আপনারা সার্ভিস করেছেন, এখানে ইয়ার্স আর এখানে মান্থস, এখানে ডেজ, কত দিনের। জেলা সহায়ক রেজিস্ট্রেশন নাম্বার, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে, দিয়ে সেভ করে দেবেন। এরপরে হচ্ছে পার্সন উইথ ডিসএবিলিটি, আপনি যদি হ্যান্ডিক্যাপ হন তো এখানে আপনি বসাবেন, ইয়েস করে দেবেন। ইয়েস করে আপনি এখানে যাবেন, এখানে ইয়েস করবেন, কত পার্সেন্টেজ বা কত ডিসএবিলিটি, এখানে সমস্ত অপশানগুলো দেওয়া আছে, কী ডিসএবিলিটি আপনার আছে, ব্লাইন্ডনেস, লো ভার্সন, ঠিক আছে, আপনি অন্ধ কিনা বা চোখ কম দেখতে পান এইরকম, হিয়ারিং ইমপ্রেশন, আপনি কানে কম শুনেন, লোকোমোটর ডিসএবিলিটি, এই সমস্ত যেগুলো আপনার মধ্যে পড়ছে আপনার সার্টিফিকেটে যেটা লেখা আছে দেখে আপনি বসিয়ে দেবেন। এবারে স্পোর্টস পার্সন, যারা স্পোর্টসের জন্য যারা আছেন, স্পোর্টস খেলেছেন তাদের জন্য এখানে ইয়েস করে দেবেন। এরিয়া আপনি কোন ইন্টারন্যাশনাল, ন্যাশনাল কোন কম্পিটিশানে আপনি খেলাধুলা করেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। স্পোর্টস টাইপ কোন কোন খেলা খেলেছেন আপনি এখান থেকে সিলেক্ট করে আপনি বসিয়ে দেবেন, দিয়ে সেভ করে দেবেন। বিশ। এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, কোন ভাষা আপনি জানেন, এখানে অনেক ল্যাঙ্গুয়েজ আছে, আপনি তার মধ্যে থেকে যেটা যেটা জানেন আপনি এখানে অ্যাকশানে যাবেন, দিয়ে চোখের চিহ্নতে ক্লিক করবেন। প্রথমে বাংলা সিলেক্ট হয়ে আছে, আপনি জানেন, স্পিক মানে বলতে পারেন, রাইট মানে লিখতে পারেন, রিড মানে পড়তে পারেন, দিয়ে ইয়েস করে সেভ করে দেবেন।
হয়ে গেল। এরপরে আপনার যদি ইংলিশ জানেন তাহলে ইংলিশে যাবেন, স্পিক বলতে পারেন, রাইট লিখতে পারেন, রিড পড়তে পারেন, দিয়ে সেভ করে দেবেন। এরপরে আবার যদি হিন্দি জেনে থাকেন হিন্দিটাও আপনি যাবেন, সেমভাবে ইয়েস করবেন, speak, write, read, yes yes করে দিয়ে ওকে করে দেবেন। তো যেগুলো যেগুলো আপনি আর জানেন তো সেগুলো আপনি ইয়েস করবেন। এখানে যদি আদার্স কোনো এখানে আদার্সে এখানে কিছু দেওয়া নো রেকর্ড ফাউন্ড যদি আপনার থাকে তো আপনি এখানে প্লাসে ক্লিক করে দেবেন। কোনো ডিপ্লোমা যদি থাকে আদার্স, সে সার্টিফিকেটটা থাকলে আপনি কোন কোর্স করেছেন, এখানে আছে others post graduate diploma certificate চাইছে। এখানে অর্গানাইজেশন, অর্গানাইজেশন নেমটা এই আন্ডারে যদি আপনি পড়ে থাকেন তবেই কিন্তু আপনি বসাবেন, নাহলে কিন্তু অন্যথা আপনি বসাতে পারবেন না, কারণ এটা অটোমেটিক সিলেক্ট হয়ে আছে। তো এটা আমি ক্লোজ করে দিলাম। এরপরে আপলোডস, এরপরে যে যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে আমি সেটা বলে দিই। এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে, আইডেন্টিটি প্রুফ আপনি আপলোড করবেন। আপনার আইডেন্টিটি প্রুফ হিসেবে আপনি যদি ভোটার কার্ড দিয়ে থাকেন তাহলে ভোটার কার্ডটা আপনি এখানে অ্যাকশানে যাবেন, এটা কোনো ব্যাপার নয় আপনার আপলোড করাটা। আপনি দুশো থেকে দুই এমবি পর্যন্ত আপনার ডকুমেন্টটা আপনি রাখবেন ফাইলটা। আর এখানে কোন সাইজে অনলি জেপিইজি, এখানে কিন্তু আপনি অনলি জেপিইজি আর পিডিএফ দুটোর মধ্যে আপনি আপলোড করতে পারেন। দিয়ে এখানে আপলোডে ক্লিক করলে এখানে আপলোড হয়ে যাবে, এটা কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে ক্লাস টেন অ্যাডমিট কার্ড দেবেন, আর কাস্ট হলে কাস্ট সার্টিফিকেট আপনি আপলোড করে দেবেন। এরপরে যদি আপনার মাধ্যমিক পাস দেন, মাধ্যমিক পাসেরও আপনার মার্কশিট আপলোড করতে হবে। এইচএস দিলে এইচএস পাস, গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন পাস, সব মার্কস মার্কসের মার্কশিটগুলো আপনাকে এখানে আপলোড করলে আপনার কিন্তু তবে কমপ্লিট হবে। তারপরে আপনি কমপ্লিট করে রেখে দেবেন, ওয়েট করবেন, তারপরে আবার যখন নোটিফিকেশান ছাড়বে আপনার ফাইনাল সাবমিট করার, তখন কিন্তু আপনাকে আবার ফাইনাল সাবমিট করতে হবে। তো এখন কিন্তু এরকম ফিল আপ করলে কিন্তু আপনার ফাইনাল সাবমিট হচ্ছে না, আপনি ওয়েট করবেন, আর কিছুদিনের মধ্যে কিন্তু ফর্মটা ডেট ঘোষণা হয়ে যাবে, আর তখনই আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন সমস্ত কিছু সিলেক্ট করে আপনি আবার আবেদনটা ফাইনাল সাবমিট করে দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলের প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।